হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ভেন্ডি পাতুরি। তো ভেন্ডি পাতুরির জন্য আমার লাগবে হচ্ছে কচি কচি ভেন্ডি। আমি নিয়ে নিয়েছি কচি কচি ভেন্ডি, আর নতুন বেরিয়েছে, যখন নতুন বেরোয় খেতে বেশ ভালো লাগে। তো আর নিয়ে নিয়েছি একটা টমেটো আর হচ্ছে আলু। তো এগুলোকে আমি একবারে বেশি উপকরণ লাগবে না রান্না করতে, তো ভেন্ডি, আলু আর হচ্ছে টমেটো এটুকুই লাগবে। আর মশলার জন্য লাগবে হচ্ছে কালো জিরে ফোড়ন।
কেননা কাটার পর ধুলে সেই ইয়ে হয়।
তো আমি রান্না করার জন্য আমি তো আমি কাটার আগেই সবজিগুলোকে ধুয়ে নেব একসঙ্গে ভালো করে জল দিয়ে। কাটার পর তারপর হচ্ছে কেটে নেব। তো কেটে নেওয়ার পর আর বিজল ভাবটা বেশি বেরোবে না। আর যদি কাটার পর আমি ধুতে যাই তাহলে বিজলগুলো বেরিয়ে আসে আর রান্না করতে খুব প্রবলেম হয়। তো আমি এবারে কেটে নেব ভেন্ডিগুলোকে এইভাবে মোটামুটি এক দেড় ইঞ্চি করে, বেশি বড় করব না, না বড় না বড় না ছোট, মিডিয়াম সাইজের কেটে নেব। তো ভেন্ডিগুলো প্রায় কাটা হয়ে এসছে। তো তোমরা সবাই ভেন্ডি খেতে ভালোবাসো তো? আমি কিন্তু ভেন্ডি খেতে খুব ভালোবাসি। আগে আমি খেতে পছন্দ করতাম না, কিন্তু এখন আমার এটা খেতে খুব দারুণ লাগে। তো দেখো ভেন্ডিগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে আমি টমেটোটাও কেটে নেব। তো তোমরা যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে। আর তারপর যদি ভালো লেগে থাকে প্লিজ একটু কমেন্ট করে দিও, একটু লাইক করে দিও, শেয়ার করে দিও। তোমরা যদি কমেন্ট করো তাহলে আমরা ভিডিও বানাতে মোটিভেট হই। তো এটাই হচ্ছে কথা, আমাদের উৎসাহটা বেড়ে যায়, তখন ভিডিও বানাতে বেশ ভালো লাগে। আর যদি কমেন্ট না করো মনটা খারাপ হয়ে যায়। তো প্লিজ এত কষ্ট করে একটা ভিডিওর পিছনে অনেক কষ্ট হয়, আর একটা ভিডিও বানানোর জন্য দেখো আমি একটা ভিডিওকে কতবার ডিলিট করেছি, কতবার ইয়ে করেছি, তারপরে পোস্ট করার পর হচ্ছে কপিরাইট এসছে। তো তোমাদের জন্য ভিডিওগুলো বানাই, তোমরা যদি কমেন্ট না করো ভালো লাগে কি? তো যাই হোক, আমি টমেটোগুলোকে কীভাবে কেটে নিলাম নিশ্চয়ই দেখেছো, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার হচ্ছে আলুটাকেও আমি লম্বা লম্বা করে কেটে নেব। তার আগে আলুটাকে ছুলে নেব। তো এই দেখো আলুগুলোকে ছুলে নিচ্ছি। এবারে আমি পাতলা পাতলা করে কেটে নেব। তো ভেন্ডিগুলো যেহেতু নতুন আর খুব কচি, সেই জন্য ভেন্ডিগুলো খুব তাড়াতাড়ি খুব সহজে হয়ে যায়। তো এই জন্য আমি আলুটাকে একদম পাতলা পাতলা করে কেটে নেব। তো এই দেখো আমি কীভাবে কাটছি, তোমরা দেখতে থাকো।
এই দেখো কি সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি।
তো এইভাবে কেটে নিলে কি হয়, তারপর একটু ভেজে নেব, কেননা আলু হতে সময় লাগে কিন্তু ভেন্ডি হতে তো সময় লাগে না, সেই জন্য আলুটাকে পাতলা পাতলা করেই কাটা ভালো। মোটা করে কাটলে পরে কি হবে, আলুগুলো কাঁচা থেকে যাবে আর ভেন্ডিগুলো হয়ে যাবে, তো রান্নাটা মেল হবে না। সেই জন্য আমি আলুগুলোকে কেটে আবার আলুগুলোকে ধুয়ে নিচ্ছি। আলুর গায়ে কাটার পরেও, আলুর গায়ে কাটার আগে যেমন এই নোংরা লেগে থাকে, ঠিক কাটার পরেও না একটা পাউডারের মতন বেরিয়ে আসে। তো সেই জন্য আলুগুলোকে আমি আবার ধুয়ে নেব। আর এই পাউডারগুলো লেগে থাকলে পরে আলুগুলো কি হয়, একটু আঠা আঠা ভাব হয়ে যায় যখন রান্না করা হয়, কড়াইতে লেগে ধরে আর আলুগুলো কাঁচা থাকে। তো এটাই হচ্ছে কারণ। আলুগুলোকে আমি আবার ধুয়ে নিয়েছি। দেখো আমি আমার রেসিপি তৈরির জন্য সবজিগুলো কেটে নিয়েছি, পুরো তৈরি হয়ে গেছে। তো এবারে আমি মশলার জন্য নিয়ে নিয়েছি সর্ষে, একটুখানি পোস্ত আর হচ্ছে কাঁচা লঙ্কা। আর কোনো মশলা লাগবে না। এই সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাগুলোকে আমি একসঙ্গে পাটাতে বেটে নেব শিলনোড়াতে। তো শিলনোড়া ছাড়া আমার মশলা পছন্দ হয় না, আমার গ্রাইন্ডারের মশলা একদমই পছন্দ হয় না। তোমরা যারা যারা আমার লাইভে আসো প্রত্যেকেই দেখতে পেয়েছো নিশ্চয়ই। তো আমি একসঙ্গে এবারে মশলাটাকে বেটে নিলাম। তো এবারে চুলাতে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করি, তোমরা যে যে তেল খাও সেই তেলে রান্না করলেই হবে। তো আমি তেল গরম হয়ে গেছে, তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে কালো জিরে। ফোড়নের জন্য কালো জিরে ইউজ করেছি। তারপরে আলুগুলো যে কেটে রেখেছিলাম সেগুলোকে আগে একটু ভেজে নেব।
নুন আর হলুদ দিয়ে আমি আলুগুলোকে নাড়িয়ে চাড়িয়ে বেশ ভেজে নেব।
আর ভেজে নেবার সময় আমি একটুখানি হলুদ দিয়ে দেব আর একটুখানি নুন দিয়ে দেব। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এই দেখো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে আলুগুলোকে উঠিয়ে নিলাম।
আলুগুলোকে সবগুলো উঠিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যেই ভেন্ডি আর টমেটো। ভেন্ডি আর টমেটোগুলোকে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি।
একটুখানি হয়ে এলে আলুটাও একসঙ্গে দিয়ে দেব। আর হচ্ছে আবার দিয়ে দিচ্ছি হলুদ। আর যে যেমন নুন খাও অবশ্যই সেই পরিমাণে নুন দিও। তোমরা যদি মনে করো যে এই রান্নাটাতে পেঁয়াজ ইউজ করবে তাহলে পেঁয়াজও দিতে পারো। তো আমার হাজব্যান্ড পেঁয়াজ খায় না, সেই জন্য আমি এই রান্নাটাতে পেঁয়াজ ইউজ করি না। কোনো রান্নাতেই আমি পেঁয়াজ ইউজ করি না। তো যেটা নাকি আমি আর ছেলে খাই সেটার জন্য আমি পেঁয়াজ রসুন ইউজ করি, কিন্তু হাজব্যান্ডেরটায় পেঁয়াজ রসুন ইউজ করি না। তো যাই হোক, এবারে আলুগুলোকে দিয়ে দিলাম। তারপরে একটুখানি ভাজা হয়ে গেলে আমি একটা ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকাটা দেওয়ার পর মোটামুটি যখন হয়ে আসবে তখন ঢাকাটাকে আবার সরিয়ে দেব। তো এবারে সরিয়ে দিয়ে তারপর আবার হচ্ছে নাড়াচাড়া করে নেব। তো এইভাবে রান্নাটা করতে থাকবো করতে থাকবো নাড়াতে থাকবো নাড়াতে থাকবো।
তো দেখো ভেন্ডির থেকে একটু একটু বিজল বিজল ভাব তবুও বেরিয়ে এই কড়াইতে লেগে যায়।
তো
তো কড়াইয়ের থেকে বিজল ভাবটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে সরিয়ে দেব। তারপর হচ্ছে এই দেখো যে আমি যে মশলাটা বেটে নিয়েছিলাম সেটাতে জল দিয়ে একটুখানি গুলিয়ে রেখেছি আলাদা বাটিতে। তো যখন রান্নাটা হয়ে আসবে প্রায় তখন আমি কি করব, এই মশলাটা দিয়ে দেব। তো এবারে হচ্ছে আবার নাড়িয়ে চাড়িয়ে ভাজবো, কেননা কড়াইতে লেগে ধরবে নয়তো, যেহেতু ভেন্ডির একটু পিছল ভাব আছেই।
ধুয়ে নিলে পরেও তবুও পিছল ভাবটা বেরিয়ে আসেই। তো ওই জন্য আমি নাড়াতে থাকি নাড়াতে থাকি। তো এবারে আমার ভেন্ডিটা হয়ে গেছে, আমি হচ্ছে মশলাটা দিয়ে দিলাম, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবারে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। তো রান্নাটা প্রায় হয়ে এসছে। সর্ষে বাটাটা বেশি সময় ভাজলে পরে না তেতো হয়ে যাবে, সেই জন্য আমি এবারে রান্নাটাকে নামিয়ে নেব। তো এবারে রান্নাটা যখন হয়ে গেল তখন আমি একটা ডিশের মধ্যে ভালো করে সুন্দর করে নামিয়ে নেব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানাবে, তো পাশে থেকো প্লিজ। আমি অনেক কষ্ট করে ভিডিওগুলোকে বানাচ্ছি, আর রান্নাটা খুব টেস্টি হয়।